Welcome সবাইকে Ask me এই ভিডিও সিরিজে, এবং আজকের এপিসোডে আমি যে প্রশ্নটি নিয়েছি সেটি Facebook ইনবক্স থেকে। Facebook ইনবক্সে একজন Facebook ইউজার আমাকে যা যা লিখেছেন আমি তার কথাগুলোকে একটু সামারি করে আপনাদের সাথে শেয়ার করছি, পাশে স্ক্রিনশটটিও শেয়ার করব অ্যান্ড ডিসক্রিপশনে সম্পূর্ণ প্রশ্নটি দেওয়া থাকবে, আপনি চাইলে পড়ে দেখতে পারেন। যদি আপনার সাথে ম্যাচ করে, আপনার যদি সেম অথবা সেম ইস্যুজের মধ্যে আপনিও থাকেন তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি কিছু ইনসাইট খুঁজে পাবেন। একজন মেল পার্সন আমাকে ইনবক্স করেন এবং তিনি লিখেছেন বেশ কিছুদিন যাবত তিনি একাকীত্ব বোধ করছেন। তার তিনি ছোট একটা জব করেন, সারাদিন কাজের মধ্যেই ব্যস্ত থাকছেন বা কাজেই থাকছেন অফিসে, এবং তিনি একটা কাজ করছেন এবং সেই কাজটা ভুলে যাচ্ছেন, অটোমেটিক্যালি তিনি আসলে ভুলে যাচ্ছেন যে কোনো কিছু। আবার একটা কাজ করতে করতে তিনি অন্য একটা কাজে চলে যাচ্ছেন যে কাজটা তার করার কথা না। তিনি এটাও জানিয়েছেন মনের অজান্তে তার চোখে পানি চলে আসছে, তিনি কান্না করছেন। এই যে সমস্যাগুলো তিনি আমার সাথে শেয়ার করেছেন, এটা থেকে মুক্তির উপায় কি বা তিনি কি করতে পারেন, আজকের এই ভিডিওতে সেই বিষয়গুলো নিয়ে ডিসকাশন করব। এবং আমি মনে করি অনেকেই এই সেম সিচুয়েশনের মধ্যে যাচ্ছেন, অনেকেই সেম সিমটম ফিল করছেন, অবজার্ভ করছেন, বাট কোনো সলিউশন খোঁজার চেষ্টা করছেন না, এটাকে একটা ফ্লো মনে করে লাইফটা লিড করছেন। সো আপনারা যদি সেম রকম সমস্যা বোধ করে থাকেন বা ফিল করে থাকেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি কিছু ইনসাইট খুঁজে পাবেন। প্রশ্নটাকে আমি তিনটা পার্টে ভাগ করে আপনাদের সাথে ডিসকাশনটা করব। প্রথম পার্টটা হলো তিনি একাকী বোধ করছেন, মানে লোনলি ফিল করছেন, at the same time job করছেন এবং অনেকটা সময় অফিসে থাকছেন, অনেক লোকের মাঝে থাকার পরও তিনি একাকীত্ব অনুভব করেন। এটা হচ্ছে প্রথম পার্ট। তো আসেন এই পার্টটা নিয়ে আগে একটু কথা বলা যাক। একটা মানুষ যখন কাজ করে একটা ওয়ার্কলোড হয়, বার্ন আউট হয়। আমি জানি না তিনি আসলে কী ধরনের কাজ করেন, তার কাজের ধরন সম্পর্কে আমি জানি না। তো যে ধরনের কাজ করুক না কেন কাজের একটা লোড থাকে, যে লোডটা অনেক মানুষকে বার্ন আউট করে থাকে, সবাইকে কম বেশি করে। সো বার্ন আউট হলে সেই ক্ষেত্রে ইন্টারভেনশন প্রয়োজন আছে, সেক্ষেত্রে আপনাকে কিছু না কিছু করতে হবে যেটা বার্ন আউটগুলোকে আবার অ্যাডজাস্টমেন্টে নিয়ে আসবে, আপনাকে একটা ফ্লোতে নিয়ে আসবে। এটা হচ্ছে number one point. Number two point, আপনি আসলে কতদিন যাবৎ এরকম একাকীত্ব বোধ করছেন বা লোনলি ফিল করছেন, এই টাইম পিরিয়ডটা আসলে আমাকে জানালে ভালো হতো। আমি ধরে নিচ্ছি আপনি হয়তো দু সপ্তাহ বা এর থেকে বেশি সময় ধরেই এরকম একাকীত্ব বোধ করছেন বা লোনলি ফিল করছেন। যদি এটা সত্য হয়ে থাকে দু সপ্তাহ বা তার বেশি সময় ধরে, then it's a symptom of depression. আপনার অনেক কারণে depression হতে পারে, ফিজিওলজিক্যাল কারণে হতে পারে, রিলেশনশিপের জন্য হতে পারে, ফ্যামিলি ইস্যুজের জন্য হতে পারে, Mental Health এ কোনো আদার্স ফ্যাক্টরসের জন্য depression হতে পারে, আবার ফুড হ্যাবিট বা ডেইলি লাইফস্টাইলের জন্য depression হতে পারে। যেই কারণেই হোক না কেন, যদি depression এর সিমটমটা অ্যাকচুয়ালি এক্সিস্ট করে, you need treatment. আপনি কিছু কাজের প্যাটার্ন চেঞ্জ করে দেখতে পারেন। আমি একটা ভিডিও এখানে সাজেস্ট করছি। এই ভিডিওতে কিছু টিপস আমি শেয়ার করেছি বা কিছু টেকনিক্সের কথা বলেছি। এই টেকনিক্সগুলো আপনি অ্যাপ্লাই করে দেখেন, দেখেন কোনো বেটারমেন্ট আসে কিনা। যদি আসে দেন খুব ভালো, কন্টিনিউ করে যাবেন। আর যদি দেখেন তারপর কোনো হেল্প হচ্ছে না, দেন অবশ্যই আপনি কোনো একজন প্রফেশনালের হেল্প নেবেন। প্রশ্নের দ্বিতীয় পার্ট সেটা হলো একটা কাজ করতে গেলে অন্য একটা কাজে চলে যাচ্ছে এবং যেই কাজটা আমার করার কথা না। আমি একটা কাজ করছি, আমি কাজ করতে করতে অন্য একটা কাজে চলে গিয়েছি। তো বোঝার চেষ্টা করেন আপনি আসলে ওই কাজে প্রেজেন্ট ছিলেন না, আপনি প্রবাবলি মাইন্ডফুল ছিলেন না, আপনি অন্য মনস্ক হয়ে কাজ হয়তো করছিলেন। আমি সবগুলো কিন্তু টেন্টেটিভলি বলছি because আমার কাছে পরিপূর্ণ ডেটা নেই, আমি জানি না আপনি কী ধরনের কাজ করেন। সো আমি ধরে নিচ্ছি আপনি হয়তো কম্পিউটারে কোনো একটা কাজ করছেন, সেই কাজ করতে করতে আপনি হয়তো মোবাইল ফোনে চলে গেছেন, হয়তো সোশ্যাল মিডিয়া ব্রাউজ করছেন, অথবা আপনি মোবাইলে কাউকে ফোন দিবেন বলে মোবাইলটা নিয়েছেন অ্যান্ড then আপনি অন্য কোনো কাজে ইনভলভ হয়ে গেছেন যে কাজটা আপনার করার কথা ছিল না। It's totally মাইন্ডফুলনেসের অভাব হচ্ছে আপনার। আপনি প্রেজেন্টে থাকছেন না, আপনি ইদার পাস্ট নিয়ে ভাবছেন যে অতীতে এটা হয়েছে, এটা কেন হলো, অথবা আপনি ফিউচার নিয়ে অ্যাংজাইটি ফিল করছেন, আপনি ফিউচারে কি করবেন, আপনার ভবিষ্যতে কি হবে, ক্যারিয়ারে কি হবে, এই জিনিসগুলো আপনি চিন্তা করছেন। সো আপনি মাইন্ডফুল থাকতে পারছেন না, আপনি প্রেজেন্টে থাকতে পারছেন না। আপনি যখন প্রেজেন্টে থাকতে পারবেন, এই মুহূর্তে আমি কেমন বোধ করছি, আমার কি ঠান্ডা লাগছে নাকি গরম লাগছে, আমি যে কাজটা করছি কতটা ফোকাস দিয়ে করতে পারছি, মাইন্ডফুলনেস প্র্যাকটিসের থ্রুতে আপনি আসলে কাজে ফোকাস বৃদ্ধি করতে পারবেন এবং এই যে হুটহাট কাজ চলে যাচ্ছে এই জিনিস থেকে আপনি নিজেকে কন্ট্রোল করতে পারবেন বা নিজেকে কন্ট্রোলে রাখতে পারবেন কোনো একটা কাজের দিকে। ছোট্ট করে একটা অ্যাডভাইস দিব, আপনি মাল্টিপল টাস্ক করা বন্ধ করেন, মানে অ্যাট এ টাইম অনেকগুলো কাজ করবেন না। মনে করেন আপনি কথা বলছেন আমার সাথে বা এই ভিডিওটা দেখছেন, এই সময় কোনো টেক্সটিং করবেন না, এই সময় কারোর সাথে কথা বলবেন না, এই সময় কোনো গান শুনবেন না। যেই কাজটাই করেন না কেন একটা কাজ করেন, একটা কাজ শেষ করার পর আরেকটা কাজ করেন। সম্ভব হলে এক মিনিটে একটা ছোট্ট ব্রেক নেন বা থার্টি সেকেন্ডে ব্রেক নেন। একটা ভিডিও দেখা শেষ, একটু বোঝার চেষ্টা করেন ভিডিওটা আমি কী দেখলাম, জাস্ট কি এন্টারটেনমেন্ট নাকি কোনো ইনফরমেশন, নাকি আসলে কি দেখলাম, বুঝতে পারলামটা কি। এই ব্রেকটা নেওয়া প্রয়োজন আছে। সো মাল্টিপল টাস্ক অ্যাভয়েড করেন, সিঙ্গেল সিঙ্গেল কাজ করার চেষ্টা করেন। নাম্বার থ্রি যে পোর্শনটা বলবো সেটা হচ্ছে আপনি অটোমেটিক্যালি ভুলে যাচ্ছেন। আপনার কাছে মনে হতে পারে যে আপনার মেমোরি লস করছে, হয়তো ব্রেইন মেমোরি ডাউন হয়ে গেছে, টিস্যু ড্যামেজ হয়েছে, এরকম অনেকে মনে করতে পারেন। তো অ্যাকচুয়ালি এখানে মেমোরি ডাউনও হয়নি, মেমোরি লসও হয়নি আশা করা যায়, আপনার বয়স যদি কম হয়ে থাকে। আমি খুব সিভিয়ার কেসের কথা বলছি না, জাস্ট আমি নর্মালি বলছি, আপনি মূলত ফোকাস করছেন না, আপনি প্রেজেন্টে থাকছেন না। সো একটু আগে যে পয়েন্টটা বললাম, আপনি সিঙ্গেল সিঙ্গেল কাজ করেন, মাল্টিপল টাস্ক করা অ্যাভয়েড করেন, আপনি দেখবেন তখন মনে রাখতে পারবেন।
আমি যখন আপনার এই প্রশ্নটা পড়ছিলাম, আমি একবার পড়েই কিন্তু মনে রাখতে পেরেছি, because আমি চেষ্টা করেছি আপনার সম্পূর্ণ কথাটা একটা মানুষ যদি আমাকে বলতো সেই কথাগুলো শুনছি। আমি যদি আপনার টেক্সট পড়তে পড়তে আমি অন্য কিছু কাজ করতাম, আমি আপনার প্রশ্নের পয়েন্টগুলো হারিয়ে ফেলতাম। আপনি কান্নার কথা বলেছেন, আপনার একাকিত্বের কথা বলেছেন, আমি জাস্ট এই কি পয়েন্টগুলো মনে রাখতে পেরেছি। আমি বলছি না যে আমি স্ট্যান্ডার্ড, আমি আইডিয়াল, আমি এটা বলছি আপনি একটা একটা কাজ করে দেখেন, আগামী সাত দিন যেটাই করেন একটা কাজ করেন, অ্যান্ড তারপর দেখেন তো আপনি মনে রাখতে পারেন নাকি পারেন না। সহজ করে বলতে গেলে যে বিষয়টা বা যে জিনিসটাকে আমরা খুব বেশি প্রায়োরিটাইজ দিই, খুব বেশি ইম্পর্টেন্স দিই, সেই জিনিসগুলো আমরা কিন্তু সহজে ভুলে যাই না। আমরা সেই জিনিসগুলোই ভুলে যাই, সেই ইনফরমেশনগুলোই ভুলে যাই যেই জিনিসগুলোকে আমরা লেস প্রায়োরিটি দিয়ে থাকি। তো আপনি সবগুলো কাজে সমানভাবে প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করেন, একটা একটা করে কাজ করেন, আপনি দেখবেন আপনার ভুলে যাওয়ার যে সমস্যাটা অনেকাংশে দূর হয়ে গিয়েছে। এই ভিডিও শেষে আমি যে কথাটা বলবো, সবসময় বলে থাকি, আমার এই ভিডিও কখনোই আপনাকে ট্রিটমেন্ট দিবে এমনটা আমি বলি না, এই ভিডিও আপনাকে কাউন্সিলিং করাবে এমনটাও বলি না। It's just a psycho educational video. আপনার মধ্যে যাতে অ্যাওয়ারনেস বিল্ড আপ হয়, ম্যাস পিপলের মধ্যে যাতে একটা অ্যাওয়ারনেস বিল্ড আপ হয়, that is the purpose. আপনি যদি খেয়াল করেন আমার ভিডিওতে বলা কোনো টিপস বা টেকনিক বা কোনো অ্যাডভাইস আপনাকে হেল্প করছে না, আপনি ডেফিনেটলি কোনো প্রফেশনালের সাথে যোগাযোগ করেন। আপনি যেই এলাকায় থাকেন, যেই দেশে থাকেন, যে এরিয়াতে থাকেন, সেখানকার যে কোনো mental health professional, it could be psychologist or psychiatrist, তাদের সাথে কথা বলেন, কয়েকটা সেশনে বসেন, প্রবাবলি আপনি আরও বেশি বেটার ফিল করবেন।